আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে কলমি, এটা যেহেতু আমি বাজারে খাওয়ার জন্য বিক্রয় করছি না, এটা আমার মানে চাষ, এটা হচ্ছে আপনার বীজ বিক্রয় হবে, মানে বীজ উৎপাদন করার জন্য আমি এটা চাষ করা। আমার 1 বিঘা আছে। এবছর আমি দেখা যাচ্ছে অন্য কোনো ফসল না করে 3 মাসে ধান কেটে দেখা যাচ্ছে আমি কলমি লাগিয়েছি। তো শুনি যে যারা কলমি চাষ করে এদের মুখে শুনি যে এই সময় দেখা যাচ্ছে কলমি দেখা যাচ্ছে 6,000 5-6 হাজার টাকা মন বিক্রয় হয়। যদি 1 বিঘা জমিতে 5 মন বিক্রয়, 5 মন কলমি হলো দেখা যাচ্ছে তার দাম হচ্ছে 25,000 টাকা। খরচ তেমন হয়নি। আমার খরচ কেমন হয়েছিল সেটা আপনাদের একদিন ভিডিওতে বলবো। আর হচ্ছে আগে যে সমস্যাটা দেখছি সেটা আপনাদের একটু শোনা জানাবো। তবে তার আগে বলে রাখি, আমি 2 থেকে 3 দিন আগে বিষ স্প্রে করেছিলাম। ওই বিষটা কী স্প্রে করেছিলাম সেটা আপনাদের বলে রাখি, মানে কলমি অতিরিক্ত বাড়ছিল, মানে বাড়ার জন্য এটা কমানোর জন্য, সোপ খাওয়ার জন্যে আমি বিষগুলো স্প্রে করেছিলাম। এই একটা হচ্ছে ভলিউম আর একটা হচ্ছে টিল্ট, মানে দুটো হচ্ছে সিনজেন্টা কোম্পানির। তো আমি দুটো বিষ স্প্রে করেছিলাম 1.5 মুটকি করে 16 লিটার ঢপে। তো দেখা যাচ্ছে একটু বেশি দিয়েছিলাম। তো যাই হোক, যে সমস্যাটা আমি ফেস করেছি সেটা আপনাদের আমি দেখাবো, মানে আমার চাষে যে সমস্যাটা দেখতে পেরেছি। কারণ একটা কথা বলে রাখি, যদি একটা জিনিস 2 থেকে 3 জনে ব্যবহার করে সেটার ক্ষতির মাত্রা সবচাইতে বেশি হয়, আমি যেটা মনে করি। যদি একজনে ব্যবহার করে তাহলে সেটা ক্ষতি না বললেই না, ক্ষতি হয়ই না। তো এখন আমি যেটা দেখছি আমার জমিতে এসে সেটা আপনাদের আমি একটু সেটা লক্ষ্য করে দেখাবো, তো আপনারা দেখবেন তো মানে কী পরিমাণে এটা ক্ষতি। তো সেরকম হয়নি, তো অল্প পাতাগুলো তো পুড়ে গেছে, জাস্ট ঠিক হয়ে যাবে। তো ওইটা হচ্ছে মানে ওই ঢপে যাই হোক কেউ আগুন বিষ ব্যবহার করেছে, মানে স্প্রে করেছে কোনো ক্ষেতে। তো দেখা যাচ্ছে আমি তো এসে ঢপটা ধুইনি, প্লাস বিষের নলে যে বিষটা থাকে ওইটা আমি ফেলে দিয়েছি। তো যেখানে আমি বিষটা স্প্রে করেছিলাম সেখানে পুড়ে গেছে, তারপর আমার কলমিগুলো একটু পুড়েছে। তো আপনারা দেখাচ্ছি, এই যে কলে কলে। আর লক্ষ্য করবেন এই যে জমিতে এই যে পাতাগুলো পুড়ে গেছে, এই যে পাতাগুলো পুরো একটা পায়ে পুড়ে গেছে, পুরো একটা পায়ে, এই পুরো একটা পায়ে কোল দিয়ে পুড়ে গেছে। এখন এর করণীয় কী, তাই না? এর করণীয় কিছুই না। এখন এভাবে যে পাতাগুলো আছে এই পাতাগুলো পুরা পাতাগুলো ঝরে যাবে এবং নতুন পাতাগুলো আবার ফের বের হবে। এই হচ্ছে কাজ, তাছাড়া কিছু না, সমস্যা কিছুই হবে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।